সাই সুদর্শন ব্যাটিংয়ে নামা মানেই রান আসতে বাধ্য। চলতি আইপিএলে সেটা আরও বেশি করে সত্য। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে একটা ম্যাচে ৫ রান করেছিলেন, বাকি ৩ ম্যাচের সবগুলোতে খেলেছেন বড় ইনিংস। এত ধারাবাহিক ব্যাটার খুঁজে পাওয়া খুব মুশকিল। সেই মুশকিল কাজটাই রোজ করে যাচ্ছেন সাই সুদর্শন। ওপেনিংয়ে নেমে ১৯তম ওভারে গিয়ে আউট হন সুদর্শন। তাতে রান করেন ৫৩ বলে ৮২। ব্যাটে ছিল ৩টি ছক্কা এবং ৮টি চার। এভাবে ব্যাট করাটাই তার নিয়তি, প্রতিদিনকার রুটিন। কভারের ওপর দিয়ে চোখ ধাঁধানো ড্রাইভ, মিড উইকেটে হুইপ করে মারা শট কিংবা শর্ট বলের বিপক্ষে বুক চিতিয়ে মারা পুল, প্রতিটা স্ট্রোকেই ছিল শিল্পের ছোঁয়া। উইকেটের চারপাশে শট খেলে যেন জানিয়ে দিলেন তিনি এই ইনিংসের গল্পকার, তিনি এই সিনেমার নায়ক।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
গুজরাট টাইটান্সকে রানের দিশা দেখিয়েছেন তিনি। নির্ধারিত ২০ ওভারে সাই সুদর্শনের এই বড় ইনিংসে ভর করে গুজরাট টাইটান্স তোলে ২১৭ রান, যার ভিত্তিটা একদম গোড়া থেকে গড়ে দিলেন সাই সুদর্শন। রান যেমন এলো, তার চেয়েও বড় কথা আসলো বিশ্বাস, এই তরুণ প্রতিভার উপরে ভরসা করার মতো নির্ভর এক বিশ্বাস। রবিউল ইসলাম রনি, Khela 71।